গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9টা 1 আর আজ হলো বুধবার। গতকাল তোমাদেরকে দেখিয়েছিলাম কড়ি তুলে নিয়ে গেছি আর দুটো কড়ি রেখে গেছি, মানে দুটো কড়ি তুলেছি আর দুটো কড়ি রেখে গেছি। এখন সকালবেলা উঠে দেখছি তিনটে ফুল ফুটেছে। দুটো ফুল ফুটবে গাছে, যেহেতু দুটো কড়ি রেখেছিলাম, কোথার থেকে গোপনে গোপনে একটা কড়ি থেকে যায়, সেটা আজকে মানে দেখতে পেয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আশেপাশে সব সারা হয়ে গেছে, চলো ছাদে যাই এবার। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার আর এখন বাজে 9টা 14। সকালে আশেপাশে সব সারা হয়ে গেছে। এখন ছাদে এসেছি ফুল তুলতে। জামা কাপড় এই যে মেলে দিয়েছি, ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে ঘর মুছে নিয়েছি। তিনটে কাজ একসঙ্গে হয়ে গেছে। এখন জামা কাপড় মেলে দিলাম, ফুলটা তুলি। ঠাকুরের কাজটা ভেবেছিলাম, আগে তো অনেক কিছু ভেবেছিলাম, বাসন টাসন মেজে রাখবো। প্রথমে ভেবেছিলাম চান পুজো সেরে নেবো, তারপর ভাবলাম না, অত তাড়াহুড়ো করার দরকার নেই, বেরোবো তো একটায়, মায়ের কাজ, রানাঘাট যাবো বন্ধুরা, বছরকির কাজ। তা ভেবেছিলাম যাবো তো একটায়, প্রথমে ভেবেছিলাম চান পুজো সেরে নেবো, তারপর ভাবলাম যাবো তো একটায়, থাক চান পুজো করবো না, ঠাকুর বাসনটা মেজে যাই। এখন ভাবছি ছেলেকে স্কুলে দিয়ে এসে অনেকটা সময় পাবো, কারণ এখন আর সময় নেই বন্ধুরা, 9টা 14 হয়ে গেছে। এখন ঠাকুর বাসনটা মেজে আমি আবার টাইম মতন এইটুকুনি হলেও তো রান্না করি, মানে ভাত হয়ে গেছে, ছেলে মেয়ের জন্য একটু আলু তো ভাজবো, ছেলেটাকে চান তো করাবো, রেডি করাবো, এই আর কি। মেয়েটার শরীরটা একটু খারাপ আছে, মেয়েটা যাবে না বলছে আজকে, মানে স্কুলে যাবে না, ওই পথে ভেবেছিলাম স্কুল থেকে দুই ভাই বোনকে নিয়ে যাবো, কিন্তু ওর শরীরটা একটু খারাপ আছে তাই ও স্কুল যাচ্ছে না, ছেলেটাকে স্কুলে দিয়ে আসি। মেয়েটা এখান থেকেই গাড়িতে উঠবে। কর্তা গাড়ি করেছে, কর্তা যেতে চাচ্ছিল না, আমি বললাম না গাড়ি যখন করেছে চলো একসঙ্গে সবাই যাই, তাই কর্তা গাড়িতে যাবে। এই যে ওই যে এই গাছের একটা তুলে ফেলেছি, ওই যে, আর নীলকণ্ঠ আছে, সব তুলে নি। কলকে দুই একটা ফুটেছে, অ্যালমন্ডাও দুই একটা ফুটেছে, তুলে নি। ওই যে কলকে ওইখানে একটা, ওই যে কলকে ওইখানে একটা, আর নয়নতারা, এই কী বলে এর নাম, হ্যাঁ নয়নতারা তো আছে, নীলকণ্ঠ আছে। ঠিক আছে বন্ধুরা, ফুলটা তুলে নি, হ্যাঁ পরে আসছি। দেখো বন্ধুরা, আজকে নীলকণ্ঠই কত ফুটেছে। ফুল তোলা হয়ে গেছে, এখন একটু তুলসী তুললে হয়ে যায়। ঠিক আছে, নীলকণ্ঠই কত ফুটেছে। 11টা 53 বন্ধুরা, স্কুল থেকে বাড়িতে চলে এসেছি ছেলেকে দিয়ে। এই যে ঠাকুর বাসনও মেজে নিয়েছি আর জামা কাপড়ও উল্টে পাল্টে দিলাম। মেয়ে বাড়িতে ছিল, বলেছিলাম যে বৃষ্টি আসলে তুলিস, ও দুটো তুলেছিল, সেগুলো আমি আবার এই গেঞ্জিটাও তোলা আর ওর বাবার একটা ফুল প্যান্ট তোলা। তা আমি গেঞ্জিটা বাইরে দিয়েছি, এটা শুকিয়ে যাবে। আর চান করে পুজো দিয়ে নিই, তারপরে এগুলো তুলবো যতক্ষণ আছে, কেন এখন আবার রোদ উঠেছে বন্ধুরা। এই দেখো এখন আবার রোদ উঠে গেছে, তা রোজে রোজে এগুলোতে একটু তাপ লাগবে, শুকাবে, যত শুকাবে তত ভাঁজ করে যেতে পারবো। এই দুটোতে ক্লিপ মারতে ভুলে গেছি, নাহলে আবার হাওয়া দিচ্ছে তো উড়ে চলে যাবে।
বাই চান্স বৃষ্টি পড়লে ইশিকা যাতে দৌড়ে আসতে পারে। আমি তো চান করতে ঢুকছি, ওই বেশি না, এই অল্প, যদি ঝিরিঝিরি হয় কিছু হবে না, একটু জোরে হলে লাগবে। চলো এবার পুজোটা দিয়ে নিই চান করে। বন্ধুরা চান পুজো করে এই যে গাড়িতে উঠে পড়েছি রেডি হয়ে, যে কর্তামশাই সামনে রয়েছে, উনি দোকান থেকে উঠেছেন, তাই দোকানের ড্রেস রয়েছে, ওনার জন্য জামা কাপড় আমি ব্যাগে নিয়ে নিচ্ছি। মেয়ে আমার পাশে আছে, ছেলেকে স্কুল থেকে নেবো। আর এখন কটা বাজে বলো তো? 1টা 4, 1টা 4 বাজে। ছেলের 12:45টায় ছুটি হওয়ার কথা, ছেলেকে বসিয়ে রেখেছি। স্কুলে যখন দিতে গেছিলাম তখনই আমি গেটে বলে এসেছি গেটম্যানের কাছে যে ছেলেকে 2-4 মিনিট বসিয়ে রাখবে, মানে মিনিট 10-15 আমাদের লেট হতে পারে, তাই বলে এসেছিলাম। আর খাওয়া দাওয়া বন্ধুরা সকলের হয়ে গেছে, দেখতে পেলে ওখানে একটা পাগল এসছে, তাকে আলাদা করে দেওয়া হয়েছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার ছেলে মার খোঁজ করতে করতে চলে এসেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে যে বিকাল 5টা বাজে এখন, কর্তা যে ড্রেস আমি নিয়ে এসেছিলাম সঙ্গে করে সেই ড্রেস পরে কর্তা বেরিয়ে যাচ্ছে, আমি একটু আগাতে যাচ্ছি, উনি এখন ট্রেনে করে যাবেন। স্টেশন স্টেশন ওই একটা আসছে দেখো, ওইটা যায় নাকি। ওই কাজ বাজ অনুষ্ঠান সব মিটে গেছে, কর্তা বাড়ি যাচ্ছে, উনি একটু আগেই যাবে, আমরা গাড়িতে যাবো রাত্রেবেলা, ওনাকে একটু ছাড়তে যাচ্ছি। ওই একটা টোটো ঘুরছে, হয়তো এটা ভাই বউ আসছে। বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন বাজে 8:50। ওই কীর্তনটা আর পুরোপুরি দেখতে পেলাম না, কথা ছিল 6টার সময় কীর্তন আরম্ভ হবে, আমি 8টা পর্যন্ত থাকবো, তো আমি 8টা পর্যন্তই থেকেছি। কিন্তু কীর্তনের লোকেরা আসতে একটু লেট করেছে, তার জন্য পুরোপুরি কীর্তন দেখতে পারিনি। ওই প্রথম শুরুটা ওই ঠাকুর বন্দনা বলে, ওই বন্দনাটা শুনেছি, চলে এসে যে ছেলে বসে রয়েছে জামাকাপড় ছাড়াবো, মেয়ে বাথরুমে ঢুকে পড়েছে জামাকাপড় ছাড়তে। আর কিছু কিছু আমি ভিডিও করেছি, কিছু কিছু করতে পারিনি। যেটা হচ্ছে আমি যখন গেছিলাম শ্রাদ্ধের কাজ হয়ে গেছিলো, না মুছে যায়নি, আছে বাবা, শ্রাদ্ধের কাজ হয়ে গেছিলো, ওই গাবলার মধ্যে সব তুলে রেখেছিলো, ওগুলো তো আবার জলে দিয়ে ডুব দিয়ে আসতে হয় শ্রাদ্ধের সময়, যেসব কিছু মানে ফুল বেলপাতা যেসব থাকে আর কি, যেসব আরও অনেক কাজ হয় যেসব হয় সেগুলো, তা কলা পাতা টলা পাতা আরও কী কী যাই হোক যাবতীয় শ্রাদ্ধের কাজে যা যা লাগে সেগুলো, চাল ডাল বাদ দিয়ে সেগুলো তো ব্রাহ্মণ নিয়ে গেছে, আর কাপড় চোপড় সেগুলো তো ব্রাহ্মণ নিয়ে যায়, আর যা থাকে না কিছু সেগুলো, তাই গাবলা ভরে রাখা ছিল। আমি গেলাম, আর মায়ের খাবারের একটা থালাও রেডি করা ছিল, তাই খাবারের থালাটা ছোটো ভাই নিয়েছে আর ওই গাবলাটা বড় ভাই নিয়েছে। টুকটুকি করে গেছি, আমি আর কর্তাও গেছি, ওরা এক পাশে, মানে যাই হোক এক টুকটুকিতে আমরা চারজন গেছি, ছেলে মেয়েকে বাড়িতে রেখে গাড়ির থেকে নামার পর। তা ওখানে যাওয়ার পর ওই বড় ভাই ছোটো ভাই দুজনা এসে দিল, ডুব দিল আগে, ওই শ্রাদ্ধের কাজে জিনিসপত্রগুলো জলে দিল, তারপর ডুব দিয়ে এসে খাবারটা নিয়ে আবার মার ওখানে যেখানে মার নামে বলা আছে যে তুমি এই টাইমে আসবা, নিমন্ত্রণ করে রাখতে হয়, সেখানে আবার ওরা খাবারটা দিয়ে আর একটা ডুব দিয়ে আসলো, তারপর আমরা বাড়ি আসলাম। এইগুলো আমি আর রেকর্ড করিনি, বুঝেছো? থেকে থেকে একটু একটু করেছি ওই আর কি। ওইভাবেই তোমরা আজকের ভিডিওটা দেখবা। আমি তো ভেবেছিলাম আমি রেকর্ড করতেই পারবো না, তা পরিবেশ ঠিক ছিল। যাই হোক, আমি না ওই বাড়িতে গেলে আমার মা নেই তাই কি, আমি এই বাড়িতে বসে যতটা মার জন্য কষ্ট পাই, ওই বাড়িতে গেলে আমার সেই কষ্টটা হয় না। আমার এত ভাই বউরা আছে, তারা সবাই এতটা আনন্দের মধ্যে রাখে আমাকে, আমি মার কথা মনেও করতে পারি না, সেই সময়টাও পাই না যে মা, আমার মা নেই চলে গেছে। আমি এই বাড়িতে থাকলে যেটা মা, আমার মা এই বয়সে চলে গেছে, যেটা একটা হাউতাশ করি, ওই বাড়িতে গেলে আমার সেটা হয় না। তাই ওই বাড়িতে গিয়ে আর সেভাবে কিছু অসুবিধা হয়নি। আমি ভেবেছিলাম হয়তো খারাপ লাগবে, পারবো না ভিডিও করতে, তাই একটু একটু করেছি, তাই একটু একটু দেখিয়েছি তোমাদের। তাহলে এবার টাটা বাই বাই বন্ধুরা। এখন কালকে আগামীকাল আবার ছেলের পরীক্ষা আছে, ছেলেকে এখন গা হাত পা ধুয়ে দিয়ে ওই 10-15 মিনিট একবার একটু রিভিশন দিক, আর তারপরে কালকে সকালে ভালো করে বসাবো। এমনিতেই বাংলাতে তো দিগ্গজ পণ্ডিত দাঁড়িয়ে আছে। টাটা বাই বাই বন্ধুরা। বাবা একটু টাটা করে দাও তুমিও। কী করছো তুমি? টাটা।